কুড়িগ্রাম সদরে পাঁচগাছি ইউনিয়নের জালালের মোড় সড়কের ইট উঠে তৈরি হয়েছে খানাখন্দ। এই সড়কে থাকা কয়েকটি ব্রিজ এতটাই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে যে গাড়ি চলাচল তো দূরের কথা, হেঁটে চলাচল করাও দুষ্কর। স্থানীয় সরকার বিভাগ বলছে, মানুষের দুর্ভোগ লাঘবে চলতি অর্থবছরেই সড়কটির সংস্কার করা হবে।
প্রায় ২০ বছর আগে নির্মাণ করা হয় কুড়িগ্রাম সদর উপজেলার জালালের মোড় থেকে ওয়াপদা বাজার পর্যন্ত প্রায় ৫ কিলোমিটার কাঁচা সড়ক, যা ইটের রাস্তায় উন্নীত হয় বছর পাঁচেক আগে। বর্তমানে ইট ভেঙে সড়কটি ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। গেল বর্ষায় বিভিন্ন স্থানে খানাখন্দ তৈরি হলেও তা মেরামত করা হয়নি। সড়কটি দিয়ে জেলা সদরে পণ্য পরিবহন ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। পার্শ্ববর্তী উলিপুর উপজেলার কয়েকটি ইউনিয়নের হাজারো মানুষের চলাচলও ঝুঁকিতে।
এই রাস্তায় অনেক ভাঙাচোরা, অটো দিয়ে যাইতেও কষ্ট হয় এবং সাইকেল দিয়ে যাইতেও অনেক কষ্ট হয়।
অসুস্থ লোকজন নিয়ে রাস্তায় চলাচল করা যায় না।
যাতায়াতে খুব কষ্ট হচ্ছে, আমরা গাড়ি ভাড়া চালাই এমন সময় যে অনেক অ্যাক্সিডেন্ট হয়।
হেডিং করছে কতদিন হয় আর ওর উপরে কোনো মেরামতের কোনো সুযোগ নেই বা করে নেই।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এছাড়া সড়কে থাকা একাধিক ব্রিজের অবস্থা খুবই নাজুক। যানবাহন তো দূরে কথা, হেঁটে চলাই ঝুঁকিপূর্ণ। চলাচলকারীদের অভিযোগ, তাদের দুর্ভোগ নিয়ে শুধু ভোটের রাজনীতি করে গেছেন জনপ্রতিনিধিরা, আসল কাজ করেননি।
সবাই কয় যে আমার ভোট দেন, তাহলে আমরা রাস্তাটা করে দেবো। ভোট নেওয়ার বেলা ভোট নিয়ে যায়, কাজের বেলা নাই, কাজে করে না।
যে এমপি এসে ওই এমপি বরাদ্দ এলা পায় না পায় ওরা জানে।
চলতি অর্থ বছরেই সড়কটি সংস্কার করার আশ্বাস দিয়েছে স্থানীয় সরকার বিভাগ।
ফ্ল্যাট প্রকল্প আমরা দিয়েছি আর কি, অতি দ্রুত আর কি আমরা আশা করছি যে বাকি রাস্তাটুকু আমরা হচ্ছে বরাদ্দ পাবো আর কি। মানে ৬০ মিটার একটা ব্রিজের টেন্ডার হয়েছে আর কি। এই অর্থ বছর প্লাস এই বর্ষার সামনের বর্ষার আগে কাজটি সম্পূর্ণ করবে আর কি।
আগামী বর্ষায় সড়কটিতে চলাচলে আর দুর্ভোগ পোহাতে হবে না বলেও আশা কর্তৃপক্ষের। DBC news desk.